আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে 16ই ডিসেম্বর, বাড়ির সদস্যদের নিয়ে একসাথে বের হচ্ছি একটু ঘোরাঘুরি করতে। তো বাসা থেকে বের হয়েই অটোতে উঠলাম। 16ই ডিসেম্বর এই বিজয়ের আনন্দে বউ বাচ্চা সবাইকে নিয়ে একটু ঘোরাফেরা করি। তো এই ভেবেই বাড়ি থেকে বের হয়েছি। তো এখন আমরা অটো দিয়ে যাচ্ছি। গাজীপুর জেলার কৃষি গবেষণা, ধান গবেষণা ইনস্টিটিউট। এখানে সরকারি যেই অফিসগুলো আছে আর গবেষণাগারগুলো আছে, এখানে সব কিছুই সাজিয়ে গুছিয়ে রাখা হয়। ওইগুলাই আমরা বের হয়েছি, যাইব, ওখানে ঘোরাঘুরি করব, দেখব, সৌন্দর্যটা উপভোগ করব। আর শুধু আমরা না, ওখানে আরও অনেকেই যায়। আপনারা পাশেই থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, হয়তো আপনাদেরও ভালো লাগবে, আমার বিশ্বাস। তো আমরা গাজীপুরের যেই বাইপাস, ঢাকা বাইপাস মহাসড়ক আছে, সেই মহাসড়কটা অতিক্রম করে কৃষি গবেষণার রাস্তায় অগ্রসর হচ্ছি। এই দিক দিয়া গ্রামীণ যে একটা পরিবেশ, ওইগুলো এখনও পাওয়া যায়, কিন্তু আমার বাসার কাছ দিয়ে এই গ্রামীণ পরিবেশটা নাই। আপনারা যারা গ্রামে থাকেন তাদের দেখলে হয়তো ভালো লাগবে। তো দেখতে দেখতে আমরা কৃষি গবেষণার যে একটা গেট আছে, সেই গেটের কাছাকাছি আসছি। এখানে আসার পর দেখলাম অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তারা ভিতরে ঢুকতে পারছে না, বিশেষ নিরাপত্তার কারণে গেট বন্ধ। আমরা আসলাম ধান গবেষণার গেটে, কিন্তু ওইখানে আসার পরও দেখি যে সেনাবাহিনীর সদস্যরা গেটে উপস্থিত, আর বিশেষ নিরাপত্তার কারণে গেট তালা মারা রাখছে। তো যাই হোক, আমরা আসছি, আমাদের পাশাপাশি আরও অনেক মানুষ আসছে, আপনারা দেখতেছেন এখানে অনেকেই ঘোরাঘুরি করতেছে। আর এই যে এই টাওয়ারটা দেখতেছেন, এই টাওয়ারটা হলো কৃষি গবেষণার আবহাওয়া নিয়ন্ত্রণ, এখান থেকে আবহাওয়ার তথ্যগুলা তারা নেয়, সেই অফিস। এই যে দেখেন আপনারা, অনেকেই আমাদের মতোই ঘোরাঘুরি করতেছে, যারা আসলে কৃষি গবেষণা, ধান গবেষণার ভিতরে বেড়াতে আসছিল, কিন্তু ভিতরে ঢুকতে না পারার কারণে এইখান দিয়েই ঘোরাঘুরি করতেছে। ঘোরাঘুরির পাশাপাশি আমার ম্যাডাম আর আমার ছোট বোনের কিছু সেলফি তুললাম, ছবি তুললাম। এখানে আমার ছোট মেয়েটা, ওর আর আমার বড় মেয়েও আছে, ওরও কিছু ছবি তুললাম। আর এই যে সামনে দেখতেছেন আমার বন্ধু হাশেম, ও তার ছোট ছেলে, ওকে ফোন করছি, ও নিজেই চলে আসছে এখানে আমাদের সাথে ঘুরবার জন্য। তো যাই হোক, এই যে ধান গবেষণার যেই গবেষণা মাঠগুলা দেখতেছেন, এইখানে বিভিন্ন জাতের ধান নিয়ে গবেষণা করা হয়। হয়তো অনেকেই জানেন, আমার আগেও একটা ভিডিও আছে, এই কৃষি গবেষণার ভিতরে আমরা বেড়াতে আসছিলাম। ওই ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কৃষি গবেষণার ভিতরে কি কি জিনিসের গবেষণা করা হয়। আর এখন আমরা যেই জায়গাটাতে আছি, এইটা হলো আউটসাইড। ধান গবেষণা মাঠ যে আছে, ওই গবেষণা মাঠের মধ্যে দিয়ে একটা রাস্তা পূর্ব থেকে পশ্চিমে যায়। তো এখন নিরুপায় হয়ে, যেহেতু ধান গবেষণা, কৃষি গবেষণা আমরা ঢুকতে পারি নাই, তো যার কারণে এই নিরুপায় হয়ে এই রাস্তা দিয়েই ঘোরাঘুরি করতেছি। আর একেবারে খারাপও লাগছে না, আমাদের মতো আরও অনেক মানুষ আসছে, তারা এই এখানে ছবি তুলতেছে, ঘোরাঘুরি করতেছে। তো আসলে এই সমস্ত জায়গায় আসলে হঠাৎ করে এইরকম দৃশ্যের প্রমাণ পাই, যা মনটা খারাপ হয় যে একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আসলাম, কিন্তু আর এখন যেতে পারলাম না বিশেষ কারণে। তো আমরা আস্তে আস্তে এই রাস্তা ধরে পশ্চিম দিকে হাঁটতেছি, কারণ এদিক দিয়ে মানুষ আরও বেশি দেখা যাইতেছে। তা আমরাও ভাবলাম মানুষের মতো আমরাও ওই দিকেই যাই। তো বন্ধুরা, গাজীপুর হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা অন্যতম জেলা, বাংলাদেশের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এই জেলাকে বাংলাদেশের মেরুদণ্ড হিসাবেও বলা হয়। আর এই জেলাতেই হলো আমার বাড়ি, আমি গাজীপুরের সন্তান। তো আমার এই গাজীপুরের মাঝে কি কি আছে মাঝে মধ্যেই চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইবার। তা আমরা ঘুরতে ঘুরতে অনেকটা সামনে চলে আসছি। তো এদিক দিয়ে মানুষের অভাব নাই, সবাই বেড়াতে আসছে। তা আমরা এখানে একটা বড় পুকুর দেখলাম, সেই পুকুরের ঘাটে কিছু লোকজন বইসা ছবি তুলতেছে। তা আমরাও ভাবলাম আমরাও যাই। এই যে দেখতেছেন যে পুকুরটা, আর এই পুকুরটার পারেই একটা স্কুল অবস্থিত আছে। এইখানে একটা কলোনি আছে, আপনাদের সামনে আরও দেখাইব, তো দেখবেন। তো এই দেখেন পুকুর ঘাটে সবাই চলে গেছে, আমি একটু পিছনে আছি, আমিও আসতেছি এই পুকুর ঘাটে। আজ বাঁধন ছিঁড়ে বাড়ি থেকে বের হইছি, আজকে আর কোনো বাধা নাই, দু চোখ যেদিকে যায় ছুটে যাব, ঘুরে বেড়াবো। তো সবার মতো আমরাও আসতেছি এই পুকুর ঘাটে। আর এখানে আইসা অন্যদের মতো কিছু সেলফি তুললাম, ছবি তুললাম। দেখেন তো বন্ধুরা, ছবিগুলা কেমন হয়েছে, তো আপনাদের কাছে শেয়ার করলাম। সবাই কমেন্ট করে জানাবেন আমাদের এই ছবিগুলো কেমন হয়েছে। তো এই যে বন্ধুরা, যেই কলোনিটা দেখতে পাইতেছেন এখানে, এটা একটা সরকারি কলোনি, গাজীপুর জেলার। এখন তো সিটি কর্পোরেশন গাজীপুর, এই সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মী যারা আছে তারাই এখানে বসবাস করে, তাদের জন্যই এই কলোনি তৈরি করা। এই কলোনিটা পাঁচতলা, আর এই কলোনিতে যারা বসবাস করে তারা সনাতন বা হিন্দু ধর্মের অনুসারী লোকজন। এখানে এই যে মন্দিরটা দেখতে পাইতেছেন, এটা ওদের জন্যই তৈরি করা মন্দির। এখানে বিকেলবেলা, ডিসেম্বর মাস, শীতের সময় বিকেলবেলা ওরা মাঠের মধ্যে বৈশা গল্প আলাপে ব্যস্ত আছে। আর আমরা ওদের পাশ দিয়েই ওদের দেখতে দেখতে, এলাকার পরিবেশ দেখতে দেখতে হেঁটে যাচ্ছি।
সূর্য এখন পশ্চিম দিকে ঢলে পড়ছে, আর আমরা পূর্ব পাশ থেকে পশ্চিম পাশে চলে আসছি। কিচ্ছু করার নাই, আমরা যেহেতু ভিতরে যেতে আসছিলাম, ওইখানে যেতে পারলাম না। তো অন্যদের মতো আমরা যেদিকে মন চাচ্ছে ওদিকেই ঘুরে বেড়াচ্ছি। তো বন্ধুরা, আপনারাও
পাতা ওই। আরে, এটা তো কিছু করে না। জামের মতো পাতা।
তো বন্ধুরা, আপনারা যেই গাছটা দেখলেন, এই গাছটা নিয়ে আমরা সবাই তর্কে জড়িয়ে পড়ছি যে এটা আসলে কি গাছ। আমি নিজেও জানি না এটা কি গাছ, কোন প্রজাতির গাছ। তবে দেখতে কিছুটা জাম গাছের মতো মনে হয়, আর পাতাগুলোও জাম পাতার মতো মনে হচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই গাছটা আসলে কি গাছ। তো আমরা এখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছি, পূর্ব পাশ থেকে পশ্চিম পাশে চলে আসছি। এখানে আসার পর হাশেম আমার বন্ধু, তার ছোট ছেলে ক্লান্ত হয়ে ওর কোলে উঠে পড়ছে, এতক্ষণ দৌড়াদৌড়ি করছে। তা যাই হোক, আমরা এখন মেন রোডের মধ্যে আসছি, গাজীপুর জিএমপি কমপ্লেক্স। এখানে অনেক লোকজন দেখা যাইতেছে। তো দেখি এর ভিতরে কি আছে, এখানে আমাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা, আমরা এখানে কি করতে পারি। হয়তো কিছু খাবার দাবারের আয়োজন এখানে আছে, আমরা এখান থেকে খাবার দাবার কিনে খেতে পারবো। কিন্তু আবার মনে হচ্ছে যে এখানে যেই পরিমাণ লোকজন আসছে দেখা যাইতেছে, আমরা ওতে সিরিয়াল পাইব কিনা তাও একটা ভাববার বিষয়। হাশেম আমার বন্ধু, ও এখানে আগেও আসছিল, তো ও আবার বলল যে এখান থেকে আগে টোকেন নিতে হবে, তারপর খাবার পাইব। তো অনেক মানুষ, অনেক বাচ্চা কাচ্চা ছোট ছোট, সামনে বাচ্চাদের কিছু খেলাধুলা করার সরঞ্জাম এখানে আছে। তো দেখি কি কি আছে। আমার ছোট মেয়েটা আমার ওয়াইফকে টেনে টেনে নিয়ে যাচ্ছে ওই দিকে, কারণ ওই দিকেই তো ও গেলে খেলতে পারবে। সেই জিনিসটা দেখে ও আর সহ্য করতে পারে নাই। তো এখনই দৌড়ে ওই যে স্লিপ খেলে সেইখানে উঠা যাইতেছে। আর ছোট ছোট অনেক ছেলে মেয়ে এখানে উঠছে। এই যে দেখেন স্লিপ দিতেছে, তো একজন বইসা আছে, দিচ্ছে না, এই যে দিয়ে দিল। এখন আমার ছোট মেয়ে মেহেরিমা ও স্লিপ করলো, তো স্লিপ করে একেবারে পড়ে গেছে। তো ওকে এইটার থেকে বড়টার মধ্যে নিয়ে যাচ্ছে ওর আম্মু। তো ও এই যে উঠতেছে। ছোট ছোট বাচ্চারা যারা ভয় পায় তাদের আম্মু ওদেরকে এখানে বসিয়ে দিয়ে স্লিপ দেওয়াই দিচ্ছে, যাতে ভয়টা না থাকে। তো এই দেখেন অনেক বাচ্চা, আবার একটার থেকে আরেকটার মধ্যে যাওয়ার রাস্তাও আছে। কি সুন্দর বাচ্চাদের মজার খেলার জায়গা একটা। তো বন্ধুরা, আপনাদের যেমনটা বলছিলাম, আমাদের এই গাজীপুরের মধ্যে আরও দর্শনীয় দর্শনীয় খুব সুন্দর সুন্দর অনেক জায়গা আছে।
আমরা যা গাজীপুরের বাসিন্দা, আমাদের রাজা ছিল ভাওয়াল রাজা। তো আমাদের সেই ভাওয়াল রাজার বাড়িটা এখনও আছে। সেইখানে গাজীপুরের ফৌজদারি কোর্ট বানানো হয়েছে সরকারিভাবে। তো একদিন ইনশাল্লাহ আপনাদের সেই গাজীপুরের ভাওয়াল রাজার বাড়িটা দেখাইব এবং ভাওয়াল রাজার যে ইতিহাস আমরা জানি সেইগুলা একটু আপনাদের বলে শোনাইব। আরও বিভিন্ন কিছু আছে গাজীপুরের মধ্যে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অফ IITU। তো এই সমস্ত বিভিন্ন জায়গা আছে, আপনাদের দেখাইব একে একে। আরও আছে গাজীপুর জেলার বিভিন্ন জায়গায় ছোট বড় জমিদার বাড়ি, ওইগুলোও আমি ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাইব। আমার গত ভিডিওতে এক গাজীপুরের যে কৃতি সন্তান, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, তার এলাকায় কাপাসিয়ায় গিয়েছিলাম, ওইখানকার একটা ভিডিও আছে, আপনারা দেখবেন। আসলে গাজীপুরের মধ্যে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় জায়গা আছে। আমি নিজেও হয়তো আগে যাই নাই, কিন্তু এখন ব্লগের খাতিরে আপনাদের দর্শকদের মনোরঞ্জনের জন্য আমাকে যেতে হবে ওই সমস্ত জায়গাতে। নিজেও একটু ভ্রমণপ্রিয় লোক, তারপরে আপনাদের কথাটাও ভেবে এখন থেকে এইগুলা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। তো বন্ধুরা, এখান থেকে এখন চলে যাইতাছি আমরা, কারণ এখানে খাবার দাবার দিতে অনেক দেরি হবে, যার কারণে সন্ধ্যা ঘনিয়ে আসছে। তা আমরা চলে যাইতেছি। এখন মোগরখালে একটা মামা ভাগিনা নামে রিসোর্ট, নতুন রিসোর্ট খুলতেছে, ওইখানে আসলাম। ওইখানে সাজানো গোছানোর কাজ চলতেছে, এইটা দেখে এখান থেকে বের হয়ে গেলাম। আমরা এখন মালিকের বাড়ি কলম্বিয়ার গার্মেন্টসের পাশেই একটা নার্সারি আছে, সেই নার্সারিতে আসছি।
মরিচ চারা কত করে? এই যে আমি দিয়েছি, এইগুলো আমি নিতাম।
তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আর আমরা মালিকের বাড়িতে আইসা ফুচকা খেয়ে তারপর বাসায় গেলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।